আজকে সবাই মিলে বেরিয়ে পড়লাম কালী পুজো উপলক্ষে মেলা দেখতে। তো মেলা দেখতে যাওয়ার পথে দেখলাম একটা সুন্দর জিনিস, যেটা জীবনে প্রথমবার দেখলাম। চারদিকে দেখছি হচ্ছে সবুজ ধান, মানে সবুজ ধান, কিন্তু তোমরা কি দেখেছো এই যে কালো ধান গাছ কি কেউ দেখেছো? আমি তো জীবনে প্রথমবার দেখলাম এই ধান গাছ। জানি না এই ধান গাছে কীরকম ধান হয় কী সব, কিন্তু এই কালো গাছটা দেখছি কালো ধান গাছ। তো তোমরা হয়তো অনেকেই দেখেছো এরকম কালো ধান গাছ, কিন্তু অনেকেই আছে আমি শিওর যে এরকম ধান গাছ কেউ দেখেনি। তো আমরা দেখার পর ভাবলাম যে একটু ছবি নিয়ে নিই তাহলে। তো এই যে সবাই মিলে আমরা বেরিয়ে পড়ছি মেলা দেখতে। তো এই মেলাটা আমাদের গ্রাম, মানে গ্রামের থেকে একটু পাশের গ্রামে। এই যে এই যে মন্দির, মন্দিরের প্রথম গেট। তো এই মন্দিরে এই কালী পুজো গতকাল রাতে হয়ে গেছে, রাতেও মেলা থাকে আর পরের দিন সারাদিন মেলা থাকে। আর এমনিতে অনুষ্ঠান হয় দুদিন তিন দিন ধরে। আমাদের গ্রামগঞ্জে যেরকম কোনো মেলা পুজো হলো অনুষ্ঠান হয়, তো সেরকম হয়। তো আমরা প্রথমেই চলে এসেছি যে একটু মায়ের দর্শন পেতে। যে মেলা এসেছি মানে মায়ের দর্শন নেবো না তা কী হয়, তার জন্য প্রথমে চলে এসেছি মায়ের কাছে। তো মায়ের বিসর্জন যদিও হয়ে গেছে, এটা অমাবস্যা থাকাকালীনই পুজো হয়, তারপরে বিসর্জন হয়ে যায়। তো মানে সকালেই বিসর্জন দিয়ে দেয়। তো বিসর্জন হয়ে গেছে, তাও মায়ের দর্শন করলাম। তারপর পাশে হচ্ছে, যেহেতু তার একদিন আগে শিবরাত্রি হয়, তো তার একটা ছোট দেখলাম মানে ইয়ে হয়েছে, প্যান্ডেল হয়েছে। এই যে সব দর্শন করেই চলে এলাম ফুচকা খেতে। মানে মেলা ঢুকিনি তার আগে ফুচকাটা খেয়ে নিই, কারণ ফুচকা খেয়ে শরীরে একটু শক্তি বাড়ায়, তারপর মেলার মধ্যে ঢুকবো। তো ফুচকাটা সেরকম একটা টেস্ট ছিল না, যাই হোক তবু খেলাম। সবাই খায়নি, আমি আর ওই বাচ্চা দুটো ফুচকা খেলাম তিনজন মিলে। তো তারপরে এই যে চলে এসেছি মেলার মধ্যে। তো মেলা সেরকম আমরা একটু সকালে গেছি বলে সেরকম একটা ভিড় ছিল না। গতকাল রাতে শুনেছি প্রচুর ভিড় হয়েছিল, তো আমরা যেহেতু সকালে বেশ ফাঁকা ফাঁকা সময় চলে গেছি, সুন্দর। এবার মেলার মধ্যে যেরকম এই যে সব দোকানদানি বসেছে, অনেক দোকানদানি এসছে। তো যেমন দোকানদানি সব চুড়ি মালা যেসব থাকে, কাপ প্লেট এইসব আর কি। আর্যকে নিয়ে যাইনি, যে সারা এখন তো যা গরম পড়ে গেছে আর এমনিতে সারাদিন যা রোদ, ওই জন্য ওকে নিয়ে যাইনি। তো এই যে দেখো জিনিসপত্র সেরকম নেইনি, কী বা আর নেবো, খালি ওই বাচ্চাগুলো বাচ্চাগুলো একটু জেদ করছিলো, ওদের জন্য টুকটাক টুকিটাকি কিছু নিলাম। আর আর্যর জন্য একটা মানে ওই গাড়ি আর ওই একটা বেলুন নিয়েছিলাম, আর আমি কিছুই নেইনি। মেলাতে ঘুরতে যাওয়ার আমার কিন্তু খুব নেশা। তোমাদের কার কার এরকম নেশা আছে মেলা হলেই যাব দেখতে, অবশ্যই আমাকে জানিও। না আমি সেরকম কিছু কিনবো না, খালি যাব মেলার মধ্যে ঘুরবো, টুক যে খাবো ফুচকা টুকটাক আইসক্রিম এইসব খাবো, তারপর চলে আসবো। কিন্তু আমি মেলা মানে যাবোই, মানে একদম যখন উপায় থাকে না তখন ঠিক আছে। যাই হোক আজকের মতো এখানেই।